আপনারা জানেন, এই জুলাই অভ্যুত্থান হয়েছিল বৈষম্য নিরসনের জন্য। এই জুলাই অভ্যুত্থানে আমরা চিকিৎসকরা অংশগ্রহণ করেছিলাম। মেডিকেল কলেজ থেকে মেডিকেল কলেজ দৌড়ে বেরিয়েছি। আমরা চিকিৎসক এবং মেডিকেল স্টুডেন্টরা শাহবাগ সহ সারা বাংলাদেশে আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, বৈষম্য নিরসন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাস্থ্য ব্যবস্থায় সেই বৈষম্য এখনো রয়ে গেছে। জেনারেল ক্যাডারের জেনারেলে 2 বছর বৃদ্ধি হলেও এই জুলাই অভ্যুত্থান ছিল কোটা বিরোধী আন্দোলন এবং জুলাই অভ্যুত্থানের পরপরই সকল স্টুডেন্ট এবং শিক্ষার্থীদের দাবি অনুযায়ী বিসিএস এর বয়স সীমা 2 বছর বৃদ্ধি করা হলেও চিকিৎসকরা চরম বৈষম্য এবং অবহেলা শিকার। চিকিৎসকদের বয়স সীমা 2 বছর বৃদ্ধি করা হয়নি, যেটা জেনারেল ক্যাডারে 30 বছর থেকে 32 বছর করা হয়েছে। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অপথালমোলজি ডিপার্টমেন্টের সম্মানিত রেসিডেন্ট ডাক্তার নাজমুল ইসলামকে।
সেন্ট্রাল কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে উপস্থিত বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল কলেজ এবং সারা দেশের বিভিন্ন মেডিকেল কলেজ থেকে আগত রেসিডেন্ট, ট্রেনিং ও বিভিন্ন স্তরের ডাক্তার যারা আজকের এই বৈষম্য নিরসনের মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে এসে আমাদের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন এবং মিডিয়ার ভাই বোনেরা যারা আমাদের সামনে উপস্থিত হয়ে আমাদের এই দাবি দাওয়াগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে এবং নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তাদের সবাইকে বাংলাদেশ মেডিকেল কমিউনিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং সশ্রদ্ধ সালাম জানাচ্ছি।
এই মামুন ভাই দাঁড়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আজকে আমরা ডাক্তারদের পক্ষ থেকে এই জুলাই অভ্যুত্থানে যারা তাদের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে কেউ কেউ নিজের জীবন, তাদের এই ত্যাগ এবং তাদের এই জীবন, বিভিন্ন অঙ্গ এগুলো হারানোর পরে আমরা আজকের এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাদের এই ত্যাগের প্রতি আমরা সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে উদ্দেশ্য নিয়ে এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই উদ্দেশ্য কোনো কোনো ক্ষেত্রে শতভাগ সফল হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে অর্ধেক সফল হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে তার থেকে কম সফল হয়েছে। কিন্তু সবথেকে বৈষম্যপূর্ণ আচরণ বা বৈষম্য রয়ে গেছে যে বিভাগটিতে, আমরা মনে করি সেটা স্বাস্থ্য বিভাগ। এই স্বাস্থ্য বিভাগের প্রতি আগের ব্রিটিশ সরকার যেমন বৈষম্যপূর্ণ আচরণ করত, একইভাবে এখন বর্তমান নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তাদের আচরণের কিছুটা পরিবর্তন হলেও আমরা পরিপূর্ণ পরিবর্তন দেখতে পাচ্ছি না। সেটার একটি উদাহরণ হতে পারে বিসিএস এর বয়স সীমা বৃদ্ধি। আমরা দেখেছি সকল পেশাজীবীদের জন্য বিসিএস এর বয়স সীমা 2 বছর বৃদ্ধি করে 30 থেকে 32 করা হয়েছে, কিন্তু ডাক্তারদের আগেই যেটা 32 ছিল সেটা মোটেই বৃদ্ধি করা হয়নি, এখনো 32ই হয়ে গেছে। কথা হচ্ছে ডাক্তারদের কেন 32 থেকেও বৃদ্ধি করে সামনে আরো বাড়াতে হবে? কারণ যে কোনো ইনস্টিটিউটে কিংবা যে কোনো সাবজেক্টেই পড়ুক না কেন তার অনার্স শেষ করতে সর্বোচ্চ 4 বছর সময় লাগে, কিন্তু স্বাভাবিকভাবে শেষ ছাড়াও কোনো মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করতে 5 থেকে 5.5 বছর লাগে। এরপরে 1 বছর ইন্টার্নশিপ করা লাগে, এরপরে সার্টিফিকেট কিংবা আনুষঙ্গিক আরো বিষয়গুলোতে আরো 6 মাসের মতো সময় লাগে। সর্বোপরি 6.5 থেকে 7 বছর সময় লেগে যায় একজন ডাক্তারের পরিপূর্ণ ডাক্তার হয়ে বিসিএস অংশগ্রহণ করার জন্য। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেখানে 4 বছরে একজন গ্রাজুয়েশন কমপ্লিট করলো, সেখানে একজনের এমবিবিএস শেষ করে বিসিএস অ্যাপিয়ার করতে করতেই 7 বছর লেগে যাচ্ছে। তাহলে এত সময় লাগার পরেও একজন যদি অনার্স বা গ্রাজুয়েশন করা যে কোনো প্রফেশনের লোকের সাথে 32 বছর বয়স পর্যন্তই তার বয়স সীমা থাকে, তাহলে এই ডাক্তারদের জন্য আমরা মনে করি এটা চরম পরিমাণ বৈষম্য এবং এটা যতদিন নিরসন না হবে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে পরিপূর্ণভাবে ঢেলে সাজানো সম্ভব হবে না।